একটু হাত চালিয়ে কর বেগুনটা তাড়াতাড়ি দে তোর মেজ দাবা ডালের সঙ্গে বেগুন ভাজা না পেলে মুখে ভাতে তুলতে চায় না আজ তুই এসেছিস দেরি করে জানিস তো সকালে সবাই স্কুলে যাবে অফিসে যাবে ডালটাও তো এখনো সাদ লাসনি একটা গ্যাস জ্বালা আজ দীপা আবার বলেছে কুরকুরে আলু ভাজা চাই আমি আলু কেটে দিচ্ছি তুই কড়াটা চাপা চাপা দি ওর জন্য একটা মাছ ভাজা তুলে রেখেছ তো না বাপু ভুলে গেছি বড় বৌদিও আজ আমাকে মনে করিয়ে দেয়নি সব আমি ঝুলে দিয়ে দিয়েছি অত তারা দিলে কি সব মনে থাকে আর কটা দিন অপেক্ষা করো আসছে মা কাছ থেকে আটটা হাত আমি ধার চেয়ে পুজো নেব তোমাদের বাড়িতে দশ হাত না হলে কাজ করা আমার সম্ভব হচ্ছে নি সরো হাজনামো করিস না চাপা তাহলে তো রাবণের কাছ থেকে তোকে নটা মাথাও ধার নিতে হয় দশটা মাথা না হলে সকলের সব কথা মনে রাখবে কি করে